খুব ট্রেন্ডিং কার্ড এগুলো, কি সুন্দর কার্ডটা। এইগুলো কিন্তু লেখা থাকে না, এটা ব্ল্যাঙ্ক থাকে। কাস্টমার ইচ্ছা করলে কাস্টমারের মতো করে সাজিয়ে লিখতে পারে। পুরো ভেলভেট রোল কার্ড, ম্যাসোনাস বোর্ড, মানে আপনাদের যে ওই ফটোগুলো বাঁধানোর পিছনে যে কার্ডটা থাকে ওই রকম কার্ড। পুরো এটা কিন্তু কাঠের তৈরি কাজ করা, গোল্ডেন আর হোয়াইটের কম্বিনেশন। এখানটা টোটাল এমবোজিং এর ওপরে। বিয়ের নিমন্ত্রণের পরেও কিন্তু এই কার্ডগুলো রেখে দেবে, শোকেসে রাখার মতো। তেরো ইঞ্চি, এদিকে হচ্ছে নয় ইঞ্চি। এবার একটু আইডিয়া করতে পারছেন যে কত বড় কার্ড।
যে কতটা বড়।
পাতলা বোর্ডের উপরে তৈরি ট্রেন্ডিং কার্ড এগুলো। কালার ভেরিয়েশন প্রচুর রয়েছে। সেই লাল হলুদে ছাপা না, এক একটা পিসটা এক একটা কালারের। মানুষের সামর্থ্যের মধ্যে, বাজেটের মধ্যে যাতে কার্ডটা হয়। একটা মানুষ যেমন খরচ করে বিয়ে দিচ্ছে, একটা মেয়ের বিয়ে দিতে সত্যি কষ্টকর। আজকালকার দিনে যেভাবে সোনা দানার দাম বেড়েছে, আনুষঙ্গিক খরচা কমিয়েও মানুষকে ওই দিকটা বেশি জোর দিতে হয়। আরো কিছু কম দামি ট্রেন্ডিং কার্ড আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে এই যে কার্ডটা আমি চল্লিশও দেখিয়েছি, এটার দাম কিন্তু পঁচিশ টাকা মাত্র। এত সুন্দর বড় কার্ড, এইভাবে নেট সিস্টেম। এই এটা হচ্ছে ট্রেসিং পেপার। এই পেপারে ছাপতেও পারে, নাও ছাপতে পারে, ভেতরে ছাপা হয়। কি সুন্দর কার্ডটা, পিছনে রবীন্দ্র আঙ্গিকে ছবি। এই হচ্ছে সামনে ফ্রন্ট। এটা বক্স প্যাটার্নের কভার। কার্ডটা লালের উপর আছে যেরকম, সেরকম ভায়োলেটের উপরও আছে। কালার ভেরিয়েশন প্রচুর রয়েছে। আবার আর একটা দেখাচ্ছি কালার, এটা এইরকম লাইটের মধ্যে
লাইট পছন্দ করে একবার। আচ্ছা, এইটার উপরে আমি দেখছি একটা ট্রান্সপারেন্ট একটা প্লা,
একটা ট্রান্সপারেন্ট আছে। এটা থাকে, মানে কোনো কার্ডে থাকে, কোনো কার্ডে থাকে না। কেউ পছন্দ না করলে এটা নাও নিতে পারে, ট্রান্সপারেন্ট ছাড়াই নিতে পারে, আবার সমেতও নিতে পারে। কার্ডগুলো খুব ট্রেন্ডিং, খুব জনপ্রিয়। দূর দূরান্ত থেকে এই ধরনের কার্ডের অর্ডারগুলো আসছে। দাম কিন্তু পঁচিশ থেকে তিরিশের মধ্যে। সবই যে পঁচিশ তা না, কিছু পঁচিশ কিছু তিরিশ। কাটিংটা দেখুন কি সুন্দর,
পুরোটা কিন্তু লেজার কাটিং।
পুরো লেজার কাটিং। একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ধরনের ছবি দেওয়া কার্ডগুলো কিন্তু মুসলিম সমাজে আবার চলে না, তাদের কোনো ছবি থাকবে না। তাদের জন্য এই ধরনের কার্ড আছে। কত সুন্দর কার্ড, ছবি ছাড়া। কেউ ভাবলো যে আমি কোনো ছবি থাকবে না কার্ডে, এই লেভেলটা। এটা হচ্ছে ট্রেস পেপার, এই যে ছাপার অংশটা, এখানে একটা ফাইবারের শুভ বিবাহ, ইংরেজিতে করলে wedding, হিন্দিতে শুভ বিবাহ, এই জিনিসটা চেঞ্জ আপ হয় সম্পূর্ণ। এই কালারটা হচ্ছে কি বলবো, এটা ভায়োলেট কালার, এটা খুব ট্রেন্ডিং কার্ড এগুলো। কি সুন্দর কার্ডটা। এইগুলো কিন্তু লেখা থাকে না, এটা ব্ল্যাঙ্ক থাকে। কাস্টমার ইচ্ছা করলে কাস্টমারের মতো করে সাজিয়ে লিখতে পারে। নর্মালি এরকম থাকে। এটা হচ্ছে লম্বা শেপের, এই হচ্ছে কভার। কার্ডগুলো হচ্ছে পঁচিশ থেকে তিরিশের মধ্যে,
এগুলো কিন্তু উইথাউট প্রিন্টিং।
Without printing. আমি যা
প্রিন্টিং কিন্তু ভাববেন না যে এটা প্রিন্ট করে টোটাল নেবো না, এটা উইথাউট প্রিন্টিং প্রাইস।
Kolkata র কার্ডের জগতে সম্পূর্ণ কার্ডের দামটাই হচ্ছে উইদাউট প্রিন্টিং। প্রিন্টিং সমেত কোনো কার্ডের দাম হয় না। লেজার কাটিং এর ওপরে এই কার্ডগুলো চাইলে কিন্তু কেউ পঁচিশটাও নিতে পারে, পঁচিশটাও নেওয়া যায়।
ও, এগুলো পঁচিশটাও নিতে পারবে।
অনেকে হয়তো ই কার্ড করে যে আমি এই ধরনের কার্ড কম করব, সব কার্ড কিন্তু পঁচিশটা হয় না, তবে এই কার্ডগুলো পঁচিশটা দেওয়া সম্ভব। সেটা দোকানে যোগাযোগ করে নেবেন। কোনো কার্ড পঁচিশটার বান্ডিল হয়, কোনো কার্ড পঞ্চাশটার বান্ডিল, কোনো কার্ড আবার একশোটা ছাড়া হয় না। সেটা দোকানে ফোন করে নেবেন, আমি নিশ্চয়ই আপনাদের সেই ব্যাপারে সহযোগিতা করব। এই ধরনের এই আর একটা কার্ড, যামিনী রায়ের সুন্দর রাখা বাঙালিয়ানা।
বাঙালিয়ানা।
আরও আছে, আপনি দোকানে আসুন, ক্যাটাগরি দেখাচ্ছি।
আমরা জাস্ট ক্যাটাগরি দেখাচ্ছি যে কি কি ক্যাটাগরি নতুন ট্রেন্ডিং এই দু হাজার ছাব্বিশে আসতে চলেছে, তো সেই তার উপরে আমরা কিছু আপনাদেরকে কার্ড দেখিয়ে দিলাম। এবং এর আবার প্রচুর ডিজাইন আছে, যে ডিজাইনগুলো দেখার জন্য কিন্তু আপনাদেরকে স্টোরে আসতে হবে, কারণ অত ডিজাইন তো দেখানো সম্ভব নয় না একটা ভিডিওর মধ্যে।
এই খুললেন, এই বক্সের মধ্যে সেই রাজা রাজাদের কার্ডগুলো, পুরো ভেলভেট রোল কার্ড।
এগুলো স্টার্টিং হচ্ছে কত থেকে?
এটা স্টার্টিং হচ্ছে তিরিশ টাকা থেকে।
এবং বক্সটাও খুব সুন্দর একটা,
বক্সটা খুব সুন্দর বক্স, এটা একদম বক্স ফ্রেম এইভাবে। এটা যেমন তিরিশ, এর ডবল সাইজ আছে ষাট টাকা দাম। কালারটা দেখুন কি সুন্দর কালার, ঝকমক করছে, পুরো ডিজাইন আলাদা।
এবং ডিজাইনও পুরোপুরি আলাদা,
ভেতর ওটা ভেলভেট দেখলেন, এটা হচ্ছে শার্টিন কাপড়ের উপরে, শার্টিন কাপড়। এটার দাম হচ্ছে সিক্সটি, ষাট টাকা দাম। ষাট টাকার আর একটা কার্ড দেখাই, এই আর একটা পুরো নেট সিস্টেমে কাটা, ওপরে কাঁচের নাম, ভেতরটা। এইসব কার্ডের তৈরির ক্ষেত্রে এক মাস আপনাকে টাইম দিতে হবে। যদি রেডিমেড চান, কিছু ক্ষেত্রে রেডিমেড স্টক থাকলে অবশ্যই দেবো, মূলত সময় দিলে এগুলো আরো ভালো ফিনিশিং হয়। এই কার্ডের প্রিন্টিং কস্ট হচ্ছে, যেটা তিরিশ টাকা দেখালাম, সেটার খরচা হচ্ছে আটশো টাকা প্রিন্টিং কস্ট, বাইরেটা এইভাবে প্রিন্টিং।
বোথ সাইড আছে, ফ্রন্ট এন্ড ব্যাক।
আর যেটা লেজার কাটিং বড় রোল কার্ড, সেটা হচ্ছে বারোশো টাকা প্রিন্টিং চার্জ, প্রিন্টিং এবং ফিটিং নিয়ে। এবার একটু আর একটু কস্টলি, একটু দামি কার্ডের দিকে চলে যাই। খুব দামি না, পঞ্চাশ টাকা করে। অনেকে চাইছে যে উডেন কার্ড, কাঠের তৈরি, যেটা আগের বারও দেখিয়েছিলাম, পুরো বাঙালিয়ানা। উড বলতে এটা ম্যাসোনাস বোর্ড, আমরা চলতি কথায় কাঠের কাঠ বলি, ম্যাসোনাস বোর্ড মানে আপনাদের যে ওই ফটোগুলো বাঁধানোর পিছনে যে কাঠটা থাকে ওই রকম কাঠ।
হ্যাঁ,
হ্যাঁ, এখানটা দড়ি দিয়ে বাঁধা, দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আর একটা ডিজাইন দেখুন, ওটা দু সাইডে, এটা এক সাইডে,
ডিজাইন কিন্তু অজন্তাতে প্রচুর পাবেন, প্রচুর ডিজাইন ভ্যারাইটি
প্রচুর ভ্যারাইটি পাবেন। এই কাঠের কার্ডের আরেকটু কোয়ালিটি, আর একটু হাই কোয়ালিটি, বড় সাইজ, এর ডবল সাইজ দেখুন, আমার হাতটা দেখতে পাচ্ছেন, এই যে পুরো কাট আউট করা। এটার দাম কিন্তু পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ। এর প্রিন্টিং কস্ট বারোশো টাকা। পঞ্চাশ টাকার আরও কিছু কার্ড দেখাই, পাতলা বোর্ডের উপরে তৈরি ট্রেন্ডিং কার্ড এগুলো। এই অংশটা কাঠের, কাঠের মধ্যে আপনাদের নাম লেখা, এইভাবে খুলতে হবে কার্ডটা, এইভাবে রাখুন। কার্ডের দাম পঞ্চাশ, ছাপা খরচা বারোশো। এই হচ্ছে তার কভার। কালার দেখুন, পেস্তা গ্রিন কালার, খুব সুন্দর কালারের। কেউ যদি মনে করে যে এই কার্ডটা বিয়ের আছে, আমি এই ধরনের অন্নপ্রাশন কার্ড করতে চাই, সেও কিন্তু করতে পারবে। একটু হাই কোয়ালিটির অন্নপ্রাশন কার্ড, দাম পড়বে পঞ্চাশ টাকা। এখানটা শুভ অন্নপ্রাশন লেখা থাকবে, নামটা চেঞ্জ হয়ে যাবে, এটাকেই অন্নপ্রাশন করে নেওয়া যায়, বানিয়ে দেওয়া যায়।
বানিয়ে যায়।
বা আদার্স সাবজেক্ট, আপনি বিয়ে, অন্নপ্রাশন, পৈতে, বাঙালি বা আমাদের ভারতীয় সমাজে যেসব প্রোগ্রামগুলো আছে, এগুলো কমন টাইপের কার্ড, আপনি সেই ক্যাটাগরির কার্ড করতে পারেন। সঙ্গে আর একটা দেখুন, এই ধরুন মনে হচ্ছে ফুলের টব, খুলতে হবে এইভাবে, পুরোটা যদি খুলি এই এইভাবে লেখা হবে। ভেতরে দুটো পাতা, ওপরে একটা ট্রেসিং পেপার, এইভাবে টবের মতো আর একটা আছে। খুব সুন্দর কালারগুলো তো দারুণ কালার। বিয়ের কার্ড কেন, এটা আমি বললাম তো, এটা অন্নপ্রাশনও চলবে কিন্তু যে কোনো ইভেন্টে।
যে কোনো ইভেন্টের কাছে এটা একটু আলাদা ধরনের।
পুরো আলাদা ধরনের, মনে হচ্ছে ফুলের ঝাড়। এইভাবে খুলতে হবে, এই এর মধ্যে নাম ধাম সব লেখা থাকবে। এই যে নামটা অ্যাক্রোলিক শিটের ওপর কেটে এই নামটা লেখা। আমরা চলতি কথায় এটা কাঁচের ওপর বলি, কিন্তু কাঁচ না, এটা হচ্ছে অ্যাক্রোলিক শিট। যদিও এগুলো একটু পাতলা টাইপের পেপার বোর্ডের ওপর তৈরি। এরই একটু মোটা ধরনের কার্ড আছে, যেটা কাঠের, আগে দেখাচ্ছিলাম সেই কাঠের ক্যাটাগরি। এই দেখুন কভারটা, কার্ডটা খুললাম, পিছনটা দেখুন পুরো কাঠের তৈরি। কার্ডটাকে এইভাবে খুলতে হবে। এই যে নামটা দেখছেন, এই নামটা কিন্তু খোদাই করা, একদম কাঠ দিয়ে কাঠ কেটে বানানো। কার্ডটার দাম এই মুহূর্তে রেঞ্জ আছে পঁয়ষট্টি টাকা, বাড়তেও পারে, সেই টাইমে খোঁজ করে নেবেন। বহুবার দেখিয়েছি কার্ডটা।
হ্যাঁ, এটা আমরা প্রতিবারেও দেখাই এটা।
সেভেন্টি ফাইভ দাম আছে কাঠের, দারুণ কোয়ালিটি, খুব পপুলার। এটা বিয়ে, পৈতে, অন্নপ্রাশন তিন রকমই আমরা করে দিতে পারি। খুব ট্রেন্ডিং কার্ড এটা, দাম হচ্ছে সেভেন্টি ফাইভ। এই সেভেন্টি ফাইভের আরও কিছু ক্যাটাগরি দেখাচ্ছি। এই নামটা খোদাই করে কাটা, নামটা একটু স্পষ্টভাবে দেখিয়ে দিন,
এবং সাইডটা পুরোটা কিন্তু আপনার গ্লিটার দিয়ে ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে।
এবং আপনি যখন হাত দিয়ে দেখবেন এগুলো কিন্তু একটু এমবস টাইপের, পুরো ফ্ল্যাট নয়। হাত দিলে আপনি যখন এসে দেখতে পাবেন পুরোটাই এমবস করা।
আর ভেতরে ছাপাটা যদি দেখি, দেখুন সেই লাল হলুদের ছাপা না, এক একটা পৃষ্ঠা এক একটা কালারের।
ও, এই আলাদা আলাদা। এবং পেজগুলোর সাইডে এই ফুলেরও একটা ডিজাইন করা আছে।
এই জিনিস ফুলের ডিজাইন মানে মিশে যাচ্ছে কার্ডের সঙ্গে এই ডিজাইনটা।
হুম,
এখানে পৃষ্ঠা আছে, তিনটে পৃষ্ঠা বাড়ছে, পেস্তা গ্রিন, পিঙ্ক, এইটা তিনটে করে ছাপার পৃষ্ঠা। সেভেন্টি ফাইভ ফুলের ঝাড়,
খুব সুন্দর লেজার কাটিং এর উপরে দেখুন নামটা লিখেছে এখানে, খুব সুন্দর দেখতে।
এমডিএফ বোর্ডের ওপরে লেজার কাটিং,
কালার গুলো তো খুব,
মেহেন্দি গোল্ড কালার, তার সঙ্গে লেজার কাটিং।
তার সঙ্গে লেজার কাটিং।
আরও আছে,
এরকম কার্ড কিন্তু প্রচুর কালেকশন আছে, ঠিক আছে। আপনার জাস্ট একটু ক্যাটাগরি গুলো দেখাচ্ছি যে কোন কোন ক্যাটাগরির কার্ডগুলো আছে। এক ধরনের ডিজাইন দেখুন স্কোয়ারের উপরে,
এটা কিন্তু সাদা না, off white. Seventy five rate আছে এই মুহূর্তে। দাম কিন্তু কম বেশি হতে পারে, এগুলো তো বাইরে থেকে আনতে হয়, অনেক কিছু নির্ভর করে, হয়তো পঁচাত্তরের জায়গায় আশিও হতে পারে। সেটা যে মুহূর্তে অর্ডার দেবেন একটু কোয়ারিজ করে নেবেন। আর একটা কথা বলে রাখি, এই ধরনের কার্ড যখন অর্ডার দেবেন মাথায় রাখতে হবে যে আপনার এক মাস সময় যাবে, আপনি আজকেই অর্ডার দিয়ে কালকেই পাবেন না, কখনোই সম্ভব না। আর এই কার্ডগুলো মিনিমাম অর্ডার হচ্ছে পঞ্চাশটা, তারপরে পঁচাত্তরটা, তারপরে একশোটা। কিন্তু কার্ড কিনে ছাপিয়ে কমপ্লিট করে বাইন্ডিং করে আপনি হাতে পাবেন এক মাস। টাইম নিয়ে করতে হবে, তাহলে কার্ডটা সুন্দর হবে।
কারণ এগুলো সবই কাস্টমাইজ কার্ড।
একটু বড় সাইজের কার্ড, দাম হচ্ছে আশি টাকা। আপনারা দেখলেন নানা রকম রেঞ্জের নানা রকম কার্ড। অবশ্যই দোকানে আসলে আরো ভ্যারাইটি দেখতে পাবেন। মোটামুটি সব রকম রেঞ্জ, সব রকম ক্যাটাগরি, হিন্দু, মুসলিম, বাঙালি, খ্রিস্টান, পাঞ্জাবি, সব লেভেলের কার্ডই আমার এখানে আছে। এটা হচ্ছে পূর্বাঞ্চলের একটা বড় মার্কেট, card market, Sealdah থেকে কলেজ স্ট্রিট। আসাম, উড়িষ্যা, ত্রিপুরা সমস্ত মানুষ এখানে আসে, অথবা কেউ অনলাইনে অর্ডারটা দেয়। আপনাদের একটা জিনিস বলে রাখি, আপনারা হয়তো অনেকে ফোন করছেন, ফোন পাচ্ছেন না। সারা দিনে আমাকে একশো থেকে দেড়শো ফোনের অ্যাটেন্ড করতে হয়, সব ফোন ধরতে পারি না। অনেক সময় কাস্টমার ডিলিংস করে, ফোন বেজে যাচ্ছে, ধরতে পারি না। এর জন্যই আমি দুঃখ প্রকাশ করছি, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি যে সব ফোনে অ্যাটেন্ড করতে পারি না। সেক্ষেত্রে আপনারা করবেন কি, ওই হোয়াটসঅ্যাপে একটা যে কার্ডটা দেখে রেখেছেন, যেটা আপনাদের পছন্দ বা যে ক্যাটাগরিটা পছন্দ, হোয়াটসঅ্যাপে ছবিটা দিয়ে রাখবেন। আমি তৎক্ষণাৎ না দেখি, আমি রাতের একটা অবধি কি হয়তো রাত্রিবেলা রিপ্লাই দিলাম বা পরের দিন রিপ্লাই দিলাম, আপনাকে ডিটেলস বলে দিলাম যে এই কার্ডের এই দাম পড়তে পারে, ছাপা খরচা কত পড়তে পারে। কারণ আমি তো বলেই দিয়েছি, কোনোটা ছশো, কোনোটা আটশো, কোনোটা বারোশো, কোনোটা দু হাজার, আড়াই হাজার, নানা রকম রেঞ্জের ছাপা, নানা জিনিস ছাপা, নানা জিনিসের রেট, তার ফিটিং খরচ, এইসব খরচ নিয়ে আমাদের এই কার্ড। আর একটা সমস্যা হয় প্রুফ রিডিং এর ক্ষেত্রে। যখন আপনারা লেখাটা পাঠাচ্ছেন, আমরা একটা তৈরি করে পাঠাচ্ছি, সেখানে ওই বিশুদ্ধ ঘৃত কিন্তু থাকে না, কিছু ভুল থাকবেই। দু হাজার ছাব্বিশ সালটা দু হাজার পঁচিশ, এরকম নানা রকম ভুল টুল আছে। সেই ভুলগুলো বাড়িতে পেনের একটা মার্ক করে আমাদের পাঠালে আমরা সেকেন্ড বার পাঠাই। সেকেন্ড বারও দেখলেন যে না, সেরকম কিছু ভুল নেই, আপনি ওকে বললেন, আমরা থার্ড বারও পাঠাই, পাঠিয়ে আপনাকে মানে পুরোপুরি কনফার্ম করে দিই যে এইটা ছাপা হচ্ছে বা ছাপতে চলে। কিন্তু প্রুফ রিডিংটা আপনাদের একটু ভালো করে দেখা উচিত, যাতে একবারে আমি কার্ডটা সম্পন্ন করতে পারি। বারে বারে দেখলে কি হয়, সময়টা চলে যায়। বিয়ের কার্ড তো একটা ফিক্সড ডেট থাকে, আপনারও তো সময়টা চলে যাচ্ছে, বিয়ের দিন এগিয়ে আসছে। তাই সময় থাকতে থাকতে অর্ডার দিন। কারণ আপনি একটা বিয়ে বাড়ি যখন বুকিং করেন, এক বছর আগে করুন, বুকিং করতে হয়, নাহলে এক বছর আগে বিয়ে বাড়ি পাওয়াই যায় না। তেমনি কার্ডগুলো যদি ছ মাস থেকে এক বছর আগে আপনারা অর্ডার দিয়ে রাখবেন, তাতে আপনাদেরই ভালো হবে, সুন্দর ভালো কার্ডগুলো পাবেন, তার বাইন্ডিং শেপটাও পাবেন। একটা তাড়াহুড়ো করে দুদিনে বাইন্ডিং আর একটা পনেরো দিন ধরে বাইন্ডিং করছে, সেই বাইন্ডিং এর মধ্যে তফাৎ আসবেই আসবে। তো হাতের কাজ না, মানুষই তো কাজ করছে। যাই হোক, আমি আরো কিছু কার্ড আপনাদের দেখাচ্ছি, যেগুলো মোটামুটি পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা রেঞ্জের উপরে বড় কার্ড। আমি এর আগে স্কেল মেপে দেখিয়ে দিয়েছিলাম, আর একবার দেখে নিন। কার্ডের সাইজটা দেখুন। ফার্স্ট হচ্ছে এই যে কভার নিয়ে এই কার্ডের সাইজ প্রায় দশ ইঞ্চি থেকে একটু বেশি লম্বায়, চওড়ায় হচ্ছে প্রায় আট ইঞ্চির থেকে একটু বেশি। এত বড় বড় কার্ডগুলো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা রেঞ্জ। সুন্দর এই কার্ডটা দেখুন, পুরো ভেলভেট পেপার, ভেতরটা এরকম গোল্ড প্রিন্ট করবেন, প্রিন্টিং খরচা পড়বে পনেরোশো টাকা। কার্ডের দাম পঁয়ষট্টি থেকে পঁচাত্তরের মধ্যে ঘোরাফেরা করবে। খুব সুন্দর কার্ড, পুরোপুরি বক্স কার্ড। এই সাইডগুলো দেখলে বুঝতে পারছেন ডায়েরি প্যাটার্নের এই কার্ড। এবার আর একটু উন্নত মানের কার্ড দেখাই। দেখুন, সাদা গোল্ডেনের মধ্যে কি অপূর্ব কার্ড, অপূর্ব সৃষ্টি। পুরো এটা কিন্তু কাঠের তৈরি, কাজ করা, গোল্ডেন আর হোয়াইটের কম্বিনেশন। এখানটা টোটাল এমবোজিং এর ওপরে, এটা কাঠের ওপরে নাম, ভেতরটা এরকম মেহেন্দি কালারের ছাপা, পারলে এখানটাও ছাপতে পারেন। যাদের একশো থেকে দেড়শো টাকার মধ্যে বাজেট, তারা এই ধরনের কার্ড পছন্দ করতে পারেন। কর্পোরেট লেভেল কার্ড, এগুলো খুব হাই লেভেলের কার্ড, সাইজও অনেক বড়। পেপারটা ধরে দেখলে বুঝতে পারবেন, ধরে দেখো মনে হচ্ছে লেদার, মনে হচ্ছে খুব সফট এবং লেদারের মতো একটা আলাদা ব্যাপার আছে।
খুব সফট, খুব স্মুথ আর
উল্টো খুললাম, এইভাবে খুলতে হবে, এই তারপরে এই
বাহ, খুব সুন্দর
দারুণ কার্ডগুলো,
একটা ক্লাসিক লুক আছে।
এক অদ্ভুত কালার। এই আর একটা golden colour, golden category. Budget একশো থেকে দেড়শো বাজেট রাখতে হবে এবং সময় লাগবে এক মাস। তার থেকেও বড় সাইজ, এর থেকেও বড় সাইজ, অর্থাৎ দুশো টাকার উপরে যাদের বাজেট, বাড়িতে রেখে দেবে এই কার্ড, ফেলবে না কেউ।
বড় একটা দিক,
মিনিমাম অর্ডার হচ্ছে পঞ্চাশটা, এর নিচে পাওয়া যায় না। এই হচ্ছে ভেতর, এখানে আপনি তিনটে পেজ পাবেন টোটাল, এই একটা পেজ, দুটো পেজ, তিনটে পেজ, তিনটে তিন কালারের পেজ।
তিনটে তিন কালারের,
কভারটা এরকম দেড়শোর উপরে, খুব সুন্দর।
খুব সুন্দর। এই যে দেখেছেন
এটা আলাদা খোদাই করা।
কাট আউট করে বসানো আছে।
বিয়ের নিমন্ত্রণের পরে এটাও তাই, পুরো কাট আউট করা।
হুম,
বিয়ের নিমন্ত্রণের পরেও কিন্তু এই কার্ডগুলো রেখে দেবে, এ শোকেসে রাখার মতো। আর সাইজ, সাইজটা আরেকবার দেখিয়ে দিই, তেরো ইঞ্চি, এদিকে হচ্ছে
তেরো নয়,
নয় ইঞ্চি। এবার একটু আইডিয়া করতে পারছেন যে কত বড় কার্ড, একটা ল্যাপটপের থেকেও বড় এটা।
যে কতটা বড়।
এই আর একটা দেখাই, খুব সুন্দর সিনারি, একদম নতুন, সিল সিল খোলা হয়নি, এ দেখো সিলটা খুলছি। নিউ জেনারেশন, নিউ ট্রেন্ডিং, দাম দেড়শোর উপরে, দুশো টাকার মধ্যে।
প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা।
অপূর্ব ডিজাইন। ভেতরটা একশো কার্ড, এগুলো ছাপতে গেলে পড়বে আড়াই হাজার টাকার উপরে। একশো কার্ড বা পঞ্চাশটা কার্ড যাই হোক, ছাপতে গেলে আড়াই হাজার টাকার উপরে, মিনিমাম পঞ্চাশটা, পঞ্চাশটা নিচে অর্ডার করা যায় না এগুলো।
এগুলো মিনিমাম কত পিস নিতে হবে? পঞ্চাশ।
কার্ডের কত সুন্দর কার্ড, আমার সামনাসামনি দেখলে বুঝতে পারতেন। এই জায়গাটা পুরো কাটিং আছে, কাট আউটের উপরে। টু হান্ড্রেড, দুশো টাকা দাম আছে। কি সুন্দর কালার,
প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা এবং কালার যেরকম তার কোয়ালিটিও সেরকম। আপনি যখন কার্ডটা হাতে নিয়ে দেখবেন তখন তার ফিলটা পাবেন,
খুব সুন্দর। কিন্তু সময়টা, সময় দিতে হবে, এক মাসের মতো সময় লেগে যাবে।
সে সময় নিতে হবে, কারণ এগুলো হচ্ছে খুব প্রিমিয়াম লুকের কার্ড, তো এগুলো একটু বাইন্ডিং করা, প্রিন্টিং করা, এগুলোতে প্রচুর একটু সময় দিতে হবে। এক মাস এক মাস, এক মাসের মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন।
এক মাস, এক মাসের মধ্যে হাতে পাবে।
মানে এমনি এসে বলবেন দশ দিনে কার্ড চাই, তখন কিন্তু এইগুলো হবে না। আপনি কোনখান থেকে আসছেন?
আসানসোল থেকে।
মানে আসানসোল থেকেই অজন্তা কার্ড হাউসে কার্ড নিতে এসছেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে কি করে অ্যাড্রেসটা পেলেন?
ইউটিউব থেকে।
ইউটিউব দেখে এসছেন।
হুম হুম।
তো কেমন লাগলো এখানে?
খুব ভাল লাগলো, খুব ভালো লাগলো এবং অনেক রকম কার্ডের ইউনিক ডিজাইন দেখলাম। সব রকম দামেরই আছে, মানে যারা অ্যাফোর্ডেবল করতে পারবে তারা সেই দামেরও আছে, এর থেকে হাই প্রাইসের দামও আছে, যেরকম মানুষ অ্যাফোর্ডেবল করতে পারবে। আমাদের ওখানে দাম অনেকটাই হাই এই ওই সেই এই কার্ডের তুলনায়। হুম, যে কার্ডটা আমি এখানে দেখেছি সেই কার্ডটা আসানসোলে অনেকটাই দাম।
আপনি কোন কার্ডটা নিলেন একটু দেখান আমাদেরকে, আমরা এখান থেকে দেখাচ্ছি একটা।
এই কার্ডটা।
এইটা মানে আপনি যেরকম আর ভেতরের প্রিন্টিং নিয়ে কি যেরকম চেয়েছিলেন ঠিক সেরকমই হয়েছে,
হ্যাঁ, একদম সেম, খুব সুন্দর, মানে ম্যাটারটা খুব এত সুন্দর প্রিন্টিংটা হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
মানে কোয়ালিটির দিকে কোনো প্রবলেম?
কোয়ালিটির থেকে একদম মানে হান্ড্রেড টু হান্ড্রেড একেবারে।
কারণ আমরা দর্শকদের জানাতে চাইছি যে কাস্টমারদের মানে অথেন্টিক যে রিভিউ সেই জিনিসটা, কারণ আপনি তো মানে আসানসোল থেকে এসে কার্ড নিলেন, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, একদম আমি খুব খুশি, স্যাটিসফাই। খুব সুন্দর ম্যাটারটা, খুব সুন্দর হয়েছে, কার্ডটাও খুব সুন্দর এবং দামটাও খুব অ্যাফোর্ডেবল। আর ভেতরে ম্যাটারটা যে মানে যে ইয়েটা আছে, মানে কি বলে, অ্যাকুরেসিটা খুব সুন্দর, decoration টা খুব সুন্দর।
ওকে।
প্লাস মেয়ে পক্ষও যেটা করেছে, মেয়ে পক্ষের কার্ডের সঙ্গে একটা
ও আপনার কি মেয়ে পক্ষেরও কার্ডে?
হ্যাঁ, মেয়ে পক্ষ কার্ড আগে চলে গেছে।
ওকে, এখান থেকেই করেছেন।
এখান থেকেই করেছে।
হ্যাঁ, এখানে চলে গেছে, আমি নিতে এলাম, বাই ফিজিক্যালি আমি আগে নিতে এসেছি, নিতে এলাম।
ওকে,
হ্যাঁ, মেয়ে পক্ষের কার্ড আগে চলে গেছে।
প্লাস তাড়াহুড়োতে একটা ট্যাগ পাঠাতে ভুলে গেছিলাম, উনি বলার সঙ্গে সঙ্গে আমরা ক্যাচ করে ওনার হাতে তুলে দিলাম।
হুম ট্যাগটা শুভ
বাহ,
মানে এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই,
শুভ
মানে যদি কোনো প্রবলেম হয় সঙ্গে সঙ্গে তার
হুম
সঙ্গে সঙ্গে।
সলিউশন পেয়ে যাবেন।
হুম হুম।
প্লাস আমরা ডিটিডিসি সার্ভিস দিয়ে থাকি, কিন্তু ডিটিডিসির ভিতরে তো আমরা ঢুকে থাকি না, বা তারা আমাদের কিন্তু কেউ না, পার্শ্ববর্তী, আমরা জাস্ট হেল্প। অনেক ক্ষেত্রে কি হয়, ডিটিডিসি কাস্টমারদের রেট হয়তো বাড়িয়ে বলছে, কাস্টমার অবজেকশন করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু সেটা ব্যবস্থা নিই।
দাদা আপনার নামটা?
Samrat Bhattacharya.
Okay, thank you.
Thank you,
Sands Creative সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটা আপনি দেখে এসেছেন।
thank you, thank you.
যেমন বিয়ে ছাড়া বাঙালি সমাজে যেটা হয় অন্নপ্রাশন, এছাড়া আছে পৈতা, উপনয়ন যাকে বলে, উপনয়নের কার্ড পাবেন, বিভিন্ন প্রোগ্রামের কার্ড, অফিস অফিস প্রোগ্রামের কার্ড, ওই পয়লা বৈশাখ হালখাতার কার্ড, এছাড়াও পাবেন বিভিন্ন পুজো পার্বণের কার্ড, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, বিভিন্ন ক্যাটাগরির কার্ড, বিভিন্ন মডেলের কার্ড। এছাড়াও আপনার হয়তো গৃহপ্রবেশ হচ্ছে, তার কার্ডও পাবেন। তাই সমস্ত রকম কার্ডের জন্য আপনি যোগাযোগ করতে পারেন অবশ্যই অজন্তা কার্ডে। ইউনিক কার্ডের, বিশেষ করে শিয়ালদহ kolkata চত্বরের কালেকশনে আমরাই যে সেরা আমি বলবো না, এটা আপনাদেরই মুখের কথা যে অজন্তায় যাও ইউনিক কালেকশন পাবে। ইউনিক কালেকশন পেতে গেলে আপনাকে সময় দিতে হবে, অর্ডার দেওয়ার পর অপেক্ষাও করতে হবে, সঙ্গে সঙ্গে ইউনিক কালেকশন পাওয়া যায় না। আপনি তৎক্ষণাৎ কিছু কার্ড পাবেন, কিছু রেডিমেড কার্ড আপনার হয়তো এখনই দরকার, আর্জেন্সি দরকার, আপনার এখনই নিয়ে যাবেন, সেই ধরনের কার্ডও পাবেন। যদি মনে করেন যে প্রিন্টিংটা আমি আমার পাড়ায় করে নেবো, আমার এলাকায় করে নেবো, করতেই পারেন, শুধু কার্ডটা নিয়ে গেলেন, আমরা শুধু কার্ডেরই দাম নেব। এছাড়াও রয়েছে, আপনি আমি বলেছিলাম যে আমাদের কাস্টমাইজ কার্ড এবং আমাদের আর ব্যাপার হচ্ছে যে এর আগের বারে ভিডিওতে বলেছি আপনার দরজায় কার্ড পৌঁছে যাবে ডিটিডিসি মাধ্যমে। যারা kolkata য় থাকেন তারা ওই ওলা বাইক আছে বুক করে দেবেন, আমার এখান থেকে কার্ড নিয়ে চলে যাবে। সুতরাং ঘরে বসেও অর্ডার দিতে পারেন, ঘরে বসেও কার্ড নিতে পারেন। শুধু ক্যারিং কস্ট কিন্তু আপনাদের, সেটা অজন্তা বহন করে না। ডিটিডিসির খরচ বা ওলা বা বাইকের খরচ ওটা আপনাদের বহন করতে হবে। আপনারা আসুন, দোকানে ভিজিট করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন, ভালোবাসা নেবেন।